আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি, রেগুলারলি সায়েন্সের সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান এবং প্লেলিস্টে কিন্তু আপনি সিকোয়েন্সিয়ালি সবগুলো দেখবেন আর কি ইনশাল্লাহ। তো এই যে আমি যে আজকে math গুলো করাবো, এই math গুলো মোর দেন ইম্পর্টেন্ট, বিশেষ করে 13 নম্বর যে math টা আছে এখানে, এটাকে আমি যদি 90% দিই পরীক্ষা আসার মতো তাহলে কোনো ভুল হবে না। এই 13 নম্বর 12 নম্বর এই math গুলো খুবই আসে পরীক্ষায়। ওকে, সো এখন আমরা এখানে সলভ করব math টা যে এক্স এর উপর কি সত্য আরোপ করলাম। আমরা কিন্তু একটা উদাহরণে এরকম একটা math করছি, তাই না? উদাহরণে একটা math করছি। সো এই math টা যে পারেন, এই যে আমি কিন্তু এটা নিজের মতো করে দিয়েছি উদাহরণ, এই যে এই math টা আর কি, অ্যাকচুয়ালি উদাহরণে হচ্ছে গ নম্বর math টা, আমি এটা 90% দিয়েছিলাম। দেখুন এই math টা আমি নিজের মতো করে দিয়েছিলাম। আপনারা যারা ভিডিওটা বুঝছিলেন তারা তো অবশ্যই মানে নিজের মতো করবেন বা ওইটার মতো করে এটাও সলভ করবেন আর কি। তো আমি এখানে সলভ করেছি যারা পারবেন না তাদের জন্য। কি শর্ত আরোপ করলে এই প্রথম পদ হচ্ছে 1 by x plus 1, দ্বিতীয় পদ হচ্ছে 1 by x plus x square এবং তৃতীয় পদ 1 by x plus x cube, অসীম ধারাটির অসীম টটের সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করতে বলছে। এটা কিন্তু গুণোত্তর ধারা। ওকে, প্রথমত আমরা এখানে প্রথম পদ এবং দ্বিতীয় পদ এগুলো বের করি আর কি। 13 নম্বর কি আছে এখানে, ধারাটা আমাদের কি আছে এখানে বলতো 1 by 1 plus x, 1 by 1 plus x, তারপর কি আছে square plus 1 by 1 plus x, তারপর কি আছে এখানে কিউব আছে এখানে, প্লাস ডট ডট এভাবে গিয়েছে আর কি। তো প্রথম পদ, ওকে, প্রথম পদ equal to 1 by 1 plus x, এবং সাধারণ যে অনুপাতটা আমাদের এখানে হবে, সাধারণ অনুপাত এটা হচ্ছে আমার দ্বিতীয় পদ বাই প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে 1 by 1 plus x square আর এখানে 1 by 1 plus x। তো আর আর গুণ করবেন এখানে 1 by 1 plus x, তারপর হোল স্কোয়ার, এটা উল্টে গেলে কি হবে, উপরে যাবে 1 by 1 plus x থাকবে, নিচে 1 থাকবে, এটা কাটলে কিন্তু একটা থাকবে এখানে, থাকবে এখানে 1 by 1 plus x থাকবে। এটা হচ্ছে আমাদের অনুপাতের মান পাবো। ওকে, আচ্ছা, তো যখন আমাদের অনুপাতে মানে অসীম টট থাকবে কেন, তার মানে তখন আমাদের এই অনুপাতের মানটা -1 থেকে বড় হবে এবং +1 থেকে কিন্তু কি হবে বলতো আমাদের ছোট হবে কিন্তু এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের কন্ডিশন, এটাই কন্ডিশন, আর কোনো কন্ডিশন নেই। লিখবেন যে এখানে অসীম ধারাটির অসীম ত্বক সমষ্টি থাকে, ওকে, সমষ্টি থাকে যদি কন্ডিশন দিবেন এখানে এই অনুপাতের মানটা 1 থেকে বড় হবে এবং আমাদের কি এখানে 1 থেকে ছোট, মানে -1 থেকে বড় এবং ছোট হবে আর কি। অতএব -1 থেকে বড় আর এর মানটা কি 1 বাই 1 প্লাস এক্স এবং এই +1 থেকে ছোট হবে এখানে, এই মানটা আমরা পাবো আর কি। ক্লিয়ার? আচ্ছা, প্রথমত আমরা এই অংশটা নিয়ে কাজ করবো, তারপরে আমার পরের অংশটা নিয়ে করবো। এখানে লিখবেন যে এখন -1 থেকে বড় অংশটা নিয়ে করি, এখানে 1 প্লাস এক্স করবো এখানে। তো আমি যেখানে বা লিখি এখানে, তাহলে কি হচ্ছে বলুন তো, আর আর যে গুণ করে দেই, তো আর আর গুণ করলে এর নিচে একটা 1 আছে, তো এই 1টা তো আপনি নিচেও দিতে পারেন, মানে উপরেও দিতে পারেন, তাই না? আপনি যে কোনো একটা জাতে দিতে পারেন এখানে 1টা এখানে। তো আপনি এখানে এরকম করলেন যে এখানে যেমন কোন 1 প্লাস এক্স রাখলেন এখানে, আর লেস দেন কত করলেন, -1 করলেন, যাবে না 1 এটা করা, কারণ কি আমি এই 1টাকে নিচে রাখলাম এখানে। মনে করুন সাপোজ আমি এটাকে এভাবে রাখলাম যে 1 বাই -1 করলাম, তাও তো একই কথা, -1 হবে। তো আর আর গুণ করলে 1-এর সাথে এক্স গুণ করলে এটা হবে, অ্যান্ড আমাদের এখানে দেখুন এটা তো এভাবে হবে, বুঝছেন এখানে ব্যাপারটা। এরপরে আমাদের কাজটা হবে কি, এখানে আমরা এই যে এই 1টাকে এপাশে নিয়ে নেব, এক্স থাকবে এখানে -1 আছে, আর আমাদের এই 1টা প্লাস হলে -1 হবে এখানে, বা এক্স লেস দেন কত -2 হবে এখানে, এক্স লেস দেন -2 এখানে। ওকে, এটা হচ্ছে প্রথম অংশটা গেল। এখানে আমরা প্রথমত এই অংশটা নিয়ে কাজ করলাম, এবার আমরা এই অংশটা নিয়ে কাজ করবো। এখানে লিখবেন যে আবার 1 by 1 plus x less than কত 1। তো আপনি যেখানে আর আর গুণ করে দেন তাহলে কত হবে এখানে, বা এর নিচে একটা 1 আছে না, এবার তো 1 থাকবে, 1 লেস দেন কত 1 প্লাস এক্স হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? বা আপনি কিন্তু এটা এইভাবে লিখতে পারেন যে 1 প্লাস এক্স লিখলে আমাদের কি হবে, এ পাশে চিহ্নটা এদিকে চলে যাবে, 1 থাকবে এখানে। বা আপনি এখানে এই মানটা যদি এরকম করেন যে আপনি এই 1টাকে এদিকে নেন, তাহলে আমাদের এক্স 1 এই প্লাস 1টা পাশে গেলে -1 হবে এখানে, বা এক্স এর মানটা কিন্তু আমি পাচ্ছি কি 0 থেকে বড় পাচ্ছি এখানে। ওকে, কি পাচ্ছি এখানে 0 থেকে বড় পাচ্ছি। তাহলে এখানে নির্ণয় সত্য এখানে লিখবেন যে নির্ণয় সত্য, নির্ণয় সত্য মানে এই সত্যের মধ্যে থাকলে অসীমটা তো সমষ্টি থাকবে এখানে। ধরেন এক্স এর মানটা 0 থেকে বড় এবং এক্স এর মানটা -2 এর থেকে ছোট, এখানে -2 এর থেকে ছোট এবং কি 0 থেকে বড় হবে, তখন আমাদের অসীমটা থাকবে এখানে, তাই না? এই সত্যের জন্য আমাদের থাকবে আর কি। তো এখন লিখবেন যে অতএব অসীমটার সমষ্টি লিখবেন এখানে, অসীমতক সমষ্টি এস অফ ইনফিনিটিগুলি কি হবে এখানে আমরা সূত্র জানি a by one minus r পাবো আর কি সূত্র। এর মানটা হচ্ছে আমাদের 1 by 1 plus x ছিল, তাই না? 1 মাইনাস আর মানে কি, এটা মানে 1 প্লাস এক্স ছিল এখানে, এটা আর এর মানও ছিল আর কি। এখন আমরা লসাগু করতে হবে এখানে উপর নিচে, উপরের মানটা এভাবে থাকবে এখানে 1 বাই 1 প্লাস এক্স থাকবে এখানে, লসাগু করলে 1 প্লাস এক্স হবে এখানে, এটা নিচে একটা 1 আছে, 1 দিয়ে করলে এখানে 1 প্লাস এক্স কিন্তু হবে এখানে মাইনাস 1 হবে। তো এই উপর নিচে 1 প্লাস এক্স কাটা যাবে, মাইনাস 1 প্লাস 1 কাটা যাবে, এখানে থাকবে এখানে আপনার এখানে দেখুন উপরে আছে 1 আর নিচে আছে এক্স, তার মানে 1 বাই এক্স হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, এটা হচ্ছে অ্যান্সার এখানে। আশা করি কাটাকাটির বিষয়টা বুঝতে পেরেছেন এখানে। এই খুবই সিম্পল একটা math. ওকে, তো খুব বেশি বড়ভাবে আপনি করবেন না, আমার মতো একটা সিম্পল নিয়ম দিয়ে করবেন, তাহলেই কিন্তু আপনার এখানে কেসটা খতম এখানে। এরপর আমরা 14 নম্বর math টা এখানে সলভ করি। এখানে বলছে প্রদত্ত পৌনঃপুনিক দশমিকগুলোকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, মূলদীয় ভগ্নাংশে। সো আমরা এগুলো করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের প্রথমত কি 2527 দেওয়া আছে এখানে 14 নম্বর। ওকে, 14-র ক নম্বর দেওয়া আছে এখানে 0.27। তো এই মানটা কিভাবে লেখা যায় বলুন তো? এই মানটাকে লেখা যাবে আপনার এখানে 0.27 27 27 27 27 এভাবে কিন্তু যাবে মানটা এখানে। বা আপনি চাইলে মানটাকে এভাবে লিখতে পারেন 0.27 লিখতে পারবেন, প্লাস 0.0027 লিখতে পারবেন। মানে দুটো ঘর করে নিলাম, এই যে এই দুটো ঘর নিলাম মানে শূন্য হবে, মানে এই যে দুটো শূন্য রাখলাম। ওকে, এবার প্লাস আবার এখানে শূন্য পয়েন্ট কি হবে এখানে চারটা শূন্য হবে এখানে, একটা দুটা তিনটা চারটা 27, এভাবে কিন্তু আমাদের এই মানটা কিন্তু যাবে এখানে। ওকে, তো এই ধারার আছে আমাদের, এই ধারার প্রথম পদ, এখানে প্রদত্ত কেন দিচ্ছে আমি বারবার বুঝছেন এখানে প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে 0.27 এখানে। ওকে, এবং অনুপাত আর এর মান কত হবে এখানে 0.0027 থেকে 0.27 আপনি ভাগ করবেন এখানে। ওকে, তো ভাগ করলে আপনি যে মানটা পাবেন এখানে দেখবেন যে 0.1 পাবেন, এটা ভাগ করে দেখতে পারেন এখানে মানটা। তো এই মানটা কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো, আমাদের এই এক থেকে ছোট হচ্ছে, তার মানে এক থেকে ছোট হলে কি হবে অসীমটা হবে এখানে। যেহেতু আর এর মানটা কি বলতো আমাদের একের থেকে ছোট, এখানে এখানে চিহ্নটা হবে এরকম যে আপনার একের থেকে ছোট কাজই অসীম টক সমষ্টি বিদ্যমান, সমষ্টি বিদ্যমান ওখানে। ওকে, আশা করি এটাও বুঝতে পেরেছেন এখানে। তার মানে অসীমটার সমষ্টি নির্ণয় করবো এখন। লিখবেন যে অতএব S of infinity equal to A 1 minus R এখানে, এটা হচ্ছে সূত্র। এ হচ্ছে আমাদের 0.27 আর 0 পয়েন্ট এটা কি মাইনাস এখানে 0.1 আর কি। তো এটা 0.27 আর এটা বিয়োগ করলে আমাদের এখানে এই 1 থেকে এটা যে বাদ দেন তাহলে এটা কিন্তু 1 এখানে, এটা 1, 1 থেকে বাদ দিলে আমাদের কি 0.99 পাবেন এখানে। এটাকে লেখা যাবে আপনার 3/11 লেখা যাবে এখানে, 3 নং 27, 3 11 99, 9 11 99, 9 দিয়ে যে কাটেন 3 নং 27, 9 11 99, তো 3/9 এটা কিন্তু মূলদ অংশ এখানে, এটা আপনার অ্যান্সার। I hope আপনারা এটা বুঝতে পেরেছেন ভালো করেই। খ নম্বর math টা যে আমি সলভ করি এখানে, তো এটাকেও আপনি সেম 2 আছে না, 2টাকে যোগ করে দেবেন এখানে, আর কিছু কাজ নেই এখানে। তো এটা খ নম্বর math সলভ করবো আমরা এখানে। কি দেওয়া আছে এখানে আপনার 2.305 দেওয়া আছে এখানে। তো এখানে এই 3 এবং 5-এর হচ্ছে পৌনঃপুনিক আছে। তো এটাকে চাইলে আপনি এভাবে লিখতে পারবেন যে 2.305 305 305, এভাবে কিন্তু আমাদের যে মানটা গিয়েছে এখানে। বা আপনি এখানে 2 প্লাস, ওকে, এই যে মানটা আমাদের আছে না এখানে, এটা হচ্ছে 0.305 লিখতে পারবেন এখানে, প্লাস 0.000305, এভাবে কিন্তু আমার মানটা যাবে এখানে। ওকে, আমি আর লিখলাম না, অত বড় লেখার দরকার নেই। মানে 3 ঘর পর পর আমাদের এখানে একটা করে মান চেঞ্জ হবে। এখানে 3 ঘর দেখুন আমাদের পর এটা হচ্ছে, এবার 6 ঘর পর হবে, তারপর 9 ঘর পর, মানে 3-এর গুণিতক আকারে যাবে। তো এখানে আমাদের প্রথম পদ, ওকে, তো লিখবো যে আমাদের এখানে 2 বাদ দিয়ে এটা বাদ দেবো আমরা এখানে, এটা আমাদের 2 আর কি যোগ করলেই আমাদের কিন্তু হয়ে যাচ্ছে, মানে আমরা জাস্ট এখানে পরের অংশটি নিয়ে কাজ করবো। এখানে লিখবেন যে এখানে পূর্ণ সংখ্যার পরের অংশ, পূর্ণ সংখ্যার পরের অংশ নিয়ে পাই। তো প্রথম পদ এখানে কত হচ্ছে, প্রথম পদ এ ইকুয়াল টু কত এখানে 0.305 এখানে, ওকে। এবং অনুপাত কত হবে এখানে, অনুপাত সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত লিখবেন এখানে। আর এর মান কত এখানে আপনার এই যে 0.123, দ্বিতীয় এটা হচ্ছে আমাদের মানে এই অংশ থেকে আমাদের পাবো আর কি, মানে 2 বাদ দিয়ে এখানে এই অংশটা বাদ দিয়ে কিন্তু আমরা কাজ করতেছি এখানে, ওকে। এর 305 এখানে পাবো, ভাগ হচ্ছে কত এখানে আপনার 0.305 এখানে পাবো। এই দুটো যদি আপনি ভাগ করেন, ভাগ করলে পাবেন এরকম যে 0.001 পাবেন এখানে অনুপাতের মানটা। তো এই মানটা কিন্তু আমাদের এখানে কি আর এর থেকে ছোট না, লিখবেন যেখানে যেহেতু আর এর মানটা কি একের থেকে ছোট এখানে, ঠিক আছে, কাজই অসীম টকের সমষ্টি বিদ্যমান, কাজই অসীম টক বিদ্যমান এখানে।
ক্লিয়ার? তো লিখবো যে এস অফ ইনফিনিটি কত হবে এখানে, এই আপনার এ মানটা কত হচ্ছে আপনার, জাস্ট আমি কিন্তু এই পূর্ণ সংখ্যা বাদ দিয়ে করতেছি, a plus one minus r, a মানে কত এখানে আপনার 0.305, আর হচ্ছে ওয়ান মাইনাস আর মানে কত এখানে পাবেন 0.001 পাবো এখানে। তো 0.305 এখানে পাবোই, এক থেকে যে আমি মানটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত 0.999 পাবো এখানে। তো এটাকে যদি আপনি ক্যালকুলেশন করেন তো দেখবেন যে আপনার এখানে পয়েন্টের জন্য আপনার কিন্তু এক নিয়ে নিচে আপনি কিন্তু এখানে এরকম করবেন, এখানে যে আপনার 305 এখানে দিলাম, আর এখানে কি 999 দিলাম। এই পয়েন্টের জন্য আমাদের এক ঘর তুলে নিয়ে এখানে তিনটা শূন্য দিলাম, এখানে নিচেও কিন্তু এই পয়েন্টের জন্য এক ঘর তুলে নিয়ে তিনটা শূন্য দিলাম এখানে। এগুলো কাটা গেলে কিন্তু আমাদের এখানে কি হবে 305 পাবো এখানে, ভাগ কত এখানে 999 এখানে। এই হচ্ছে আমাদের বিষয়। দেখেন এটা হচ্ছে প্রথম মানে মানটা পেলাম। তাহলে আমাদের অতএব লিখবেন এখানে 2.305, এটা মানে কি 2 প্লাস এস অফ ইনফিনিটি। তো 2 প্লাস এস অফ ইনফিনিটি মানে কত এখানে 305 ভাগ হচ্ছে আমাদের এখানে 999 এখানে, ওকে। তার মানে হচ্ছে আপনার এখানে লসাগু 999, তো 999কে আপনি যদি 2 দিয়ে যদি গুণ করে দেন, লসাগু যদি করেন আপনি এখানে, তাহলে দেখবেন যে এখানে 1998 পাবেন এখানে, এবং প্লাস এখানে আমাদের 305 এখানে, ওকে। এটা যোগ করলে আপনি পাবেন এখানে 2303 বাই কত 999 এখানে। এটা হচ্ছে অ্যান্সার, ওকে। এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার ফাইনালি, I think এটা বুঝতে পেরেছেন। এরপর আপনার এখানে গ নম্বর math টা এখানে দেখুন, এটাও আমাদের সিমিলার ভাবে কিন্তু যাবে এখানে, ওকে। তো সিমিলার ওয়েতে আমাদের যাবে। যাক আমি এখানে জাস্ট করে দেবো সবগুলো math ইনশাআল্লাহ করে দেবো, কারণ আপনাদেরকে আমি কখনোই আপনাদেরকে আমি মানে ইয়া করবো না আর কি, যে আপনার হতাশ করবো না আর কি। তো গ নম্বর math টা আমরা যদি সলভ করি, গ নম্বর কি আছে এখানে আপনার যে 0.0123 দেওয়া আছে এখানে। তো 1 এবং 3 এর উপরে এখানে পৌনঃপুনিক দেওয়া আছে এখানে। তো এটাকে এভাবে লেখা যাবে যে 0 পয়েন্ট, ওকে, 0 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এভাবে আমাদের 1 2 3 কিন্তু বারবার কিন্তু রিপিটেড হবে এখানে। তাহলে আমাদের প্রথম যে অংশটা আছে এখানে, এই প্রথম অংশের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে বলুন তো, আমাদের এখানে আমি এটা লিখবো এখানে 0.0123 এখানে লিখবো। তারপরে দেখুন এই অংশ পর্যন্ত লিখলাম এখানে। তো এরপর আমাদের কিন্তু যেটা হবে সেটা হচ্ছে শূন্যের পর চারটে শূন্য হবে এখানে, 1 2 3 4, এরপর হচ্ছে 1 2 3 হবে এখানে, ওকে। এভাবে আমাদের কটা হবে দেখুন তো, আমাদের এখানে এরপরে এই পর্যন্ত যাবে, তার মানে কি 7টা শূন্য হবে এখানে, 0.1 2 3 4 5 6 7 1 2 3, এভাবে কিন্তু আমাদের যাবে আর কি ব্যাপারটা। তাহলে আমাদের এখানে এই প্রথম পদ এ ইকুয়াল টু 0.0123 পাবো এখানে, এবং অনুপাত কত পাবো এখানে, অনুপাত আর এর মানটা কত হবে এখানে 0.0000123 ভাগ কত হবে এখানে 0.0123 এখানে এই মানটা পাবো। তো এই দুটো যদি আমি ভাগ করে দেই, বিয়োগ ভাগ করে এক করে, তাহলে আমাদের দেখবেন যে মানটা 0.001 পাবো এখানে। তাহলে আর এর মানটা আমাদের একের থেকে ছোটো না, তো লিখবেন যেখানে যেহেতু আর এর মানটা একের থেকে ছোটো, কাজই অসীম টক বিদ্যমান এখানে, অসীম টক বিদ্যমান, অসীম টক বিদ্যমান এখানে। ওকে, তো এস অফ ইনফিনিটি কত হবে এখানে এ 1 মাইনাস আর এখানে এ কত হয় আপনার এখানে 0.0123 1 মাইনাস আর 0.001 এখানে পাবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমাদের এখানে কি হবে এখানে 0.0123 আর এখানে কি 999 এখানে পয়েন্ট, হ্যাঁ 0.999। তাহলে ক্যালকুলেশন করে দেখবেন আপনি এখন আশা করি পারবেন। এখানে যে দশমিকের জন্য একটা ঘর আমাদের যাবে এখানে, ওকে। আর এরপরে কিন্তু আপনার কি হচ্ছে এখানে এই দশমিক এর চার ঘর আছে, তার ঘর মানে কি হবে এখানে 1000 হবে, তো 1000 দ্বারা গুণ হবে, আর এখানে তিন ঘর আছে জন্য 1000 হবে এখানে। তো এখানে 10,000 নিচে আর 1000, তার মানে এখানে 1 2 3 এখানে পাবো, আর এখানে কি 9990 পাবো। এটা বুঝছেন কেন হয়েছে? এটা লিখলেও হবে, এটা অ্যান্সার আমাদের করলেও হয়ে যাবে আর কি। মানে এখানে চার ঘর আছে, এখানে চার ঘর মানে কি একের পর চারটা শূন্য এখানে যাবে, এই যাতে একের পর চারটে শূন্য আমি দিলাম এখানে। আর এখানে তিন ঘর মানে কি একের পর তিনটে শূন্য হবে এখানে, তো তিনটে শূন্য তিন কাটলে 10 থাকবে, 10 দিয়ে গুণ করলে কি একটা 10 শূন্য আসবে এখানে। ওকে, যারা এই বিষয়গুলো ভালো পারেন তাদের কাছে এগুলো কিছুই না। এরপর আমাদের এই আগের মতোই math টা এখানে 3 পয়েন্ট আছে, এখানে মানটা যাচ্ছে কি আছে 3 পয়েন্ট। তো এখন আমরা জাস্ট এই math টা সলভ করবো ইনশাল্লাহ, ঘ নম্বর math এখানে। তো এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আপনাদের কাছ থেকে উৎসাহিত হয়ে আরও বেশি বেশি করে ভিডিও বানাতে পারি। এটা ক্লাস যাবে না 3 পয়েন্ট, হ্যাঁ তো 3তে আমি এখানে আলাদা করে রাখবো, এখানে 3 রাখলাম, 0 পয়েন্ট এখানে কত হবে এখানে 0403 প্লাস এখানে দেখুন আমাদের এরপরে এটা আমি একটু জাস্ট আগে এইভাবে না লিখে এটা এভাবে একটু লিখি, আমাদের দশমিকটা আমি লিখলাম 0.403, আবার এখানে 403 403 403, এভাবে কিন্তু আমাদের মানগুলো যাবে এখানে। ওকে, এভাবে মানগুলো যাবে, তার মানে লেখা যাবে এখানে 3 লেখা যাবে আলাদা করে। তো প্লাস এখানে আমাদের কি 0.0403 প্লাস এখানে তিন ঘর গেল, এখানে এবার হবে 0.123 চারটা শূন্য, তারপর 403 এখানে। এভাবে আমাদের এখানে এই পর্যন্ত গেল, মানে কি চারটা সাতটা হবে, এবার সাতটার পর এখানে এভাবে আর কি আমাদের মানটা যাবে। তো এখানে পূর্ণ সংখ্যা বাদে, ওকে, পূর্ণ সংখ্যা বাদে কি যেন আমি বলছিলাম এখানে, পূর্ণ সংখ্যার পরের অংশ নিয়ে পাই এখানে, হ্যাঁ পূর্ণ সংখ্যার পরের অংশ, পূর্ণ সংখ্যার পরের অংশ নিয়ে পাই, পরের অংশ নিয়ে পাই কত হবে এখানে প্রথম পদ, ওকে প্রথম পদ কত হবে এখানে আপনার এ ইকুয়াল টু কত 0.043, মানে 403 আর কি, এবং অনুপাত আর মানে কত হবে এখানে আপনার উপরে যাবে 0.12340, 403 উপর নিচে যাবে এখানে, এবং আমাদের 0.0403 আমাদের নিচে যাবে। এটাকে যে ভাগ করেন তো ভাগ করলে আপনি যেটা পাবেন যে 0.001 পাবেন এখানে, ওকে। তো যেহেতু আমাদের এখানে আগের মতো লিখবেন, যেহেতু আর এর মানটা আমাদের একের থেকে ছোটো, তার অসীমটা রাত বিদ্যমান লিখে দেবেন একটু। তাহলে এস অফ ইনফিনিটি কত হবে এখানে আপনার a by 1 minus r পাবেন এখানে, এ মানে কত 0.0403 পাবেন এখানে, এবং 1 মাইনাস আর মানে কত এখানে 0.001 পাবেন এখানে। তো এখানে আমাদেরকে 0.0403 পাবেন এখানে, এবং এটা বাদ দিলে কি 0.999 পাবেন এখানে, বুঝছেন? তো আগের মতো করে আমাদের করতে হবে এখানে যে এই দশমিকের পর কিন্তু চারটে ঘর আছে, তার মানে এখানে 403 পাবো এখানে, আর এখানে দেখুন তিনটে ঘর আছে, তিনটে ঘরের সাথে চারটে ঘর কাটলে আরেকটা 10 থাকবে, তাহলে 9990 পাবো এখানে, ওকে, এই মানটা পাবো আর কি। এই মানটা আমরা এখানে পেলাম এখানে এই জায়গাতে। তো অতএব আমরা লিখবো যে এখানে 4 পয়েন্ট না না 3 পয়েন্ট, এটা আমাদের 3 পয়েন্ট দিতে হবে এখানে, 3.043 এখানে এটা দেওয়া আছে, এটা মানে কি লেখা যাবে 3 প্লাস এস অফ ইনফিনিটি লেখা যাবে, তো 3 তো এখানে আছেই, ওকে, প্লাস এখানে আমাদের এই মানটা কত এখানে 403 বাই কত 9990 পাবেন এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। লসাগু আছে 9990 পাবেন এখানে। তো এখানে 9 দিয়ে এটাকে গুজে গুণ করেন, 0 এই 0 3 3 9 3 9 27, তার মানে এখানে 29970 পাবেন, এখানে কি 403 পাবেন এখানে, ঠিক আছে 30373 এখানে পাবেন, আর হচ্ছে আপনার এখানে কত 9990 পাবেন এখানে। এটা হচ্ছে অ্যান্সার। এভাবে রাখি দিলে হবে। হিসাবগুলো যদি না যদি মিলে অবশ্যই একটু দেখাবেন ইনশাল্লাহ, কারণ আমি এই ক্যালকুলেশনগুলো আগেই করে নিয়েছি। তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ দেখবো আপনার 15 math গুলো দেখবো ইনশাল্লাহ।